নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আর অবশ্যই skin care, কারণ মেনলি রাতে যেহেতু আমি skin care করি কিছু না কিছু, প্রতিদিন তো আর করতে পারি না, তো যখনই করি তো আমি সেই বিষয়টাই তোমাদের সাথে শ্যুট করার চেষ্টা করি। তো আজ যেই ভিডিওটি নিয়ে এসেছি একদম সিম্পল, সিম্পলের থেকেও সিম্পল, ঠিক আছে? আমি প্রতিদিনই তোমাদের জন্য কিছু না কিছু ভিডিও নিয়ে আসি, আর প্রতিদিন যে ভিডিওগুলি থাকে আমি চেষ্টা করি আমার ঘরে যা আছে, আমি নিজে যা বানাই, নিজে যা অ্যাপ্লাই করি, আমার নিজের উপরে দিয়ে যেই জিনিসগুলি আমি ব্যবহার করি সেই জিনিসগুলি আমি তোমাদের সাথে শেয়ার করি। ঠিক সেরকমই একটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে, শুধুমাত্র একটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে আজকে তুমি তোমার ফেসকে কিভাবে ক্লিন করতে পারো সেটা দেখাবো। ভাবছো যে একটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিভাবে সম্ভব? একটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে সম্ভব, শুধুমাত্র একটা জিনিস। আজকে রাত্রে একটা জিনিস দিয়েই তোমাদের দেখাবো কিভাবে তুমি তো glowing skin পেতে পারো ছোট্ট একটা জিনিস দিয়ে। ছোট্ট না, সাধারণ একটা জিনিস, এমন একটা জিনিস যে জিনিসটা তোমাদের ঘরে সবসময় থাকে এবং এই জিনিসটা সবার ঘরেই আছে কম বেশি। আমার বাসায় তো সবসময় থাকে, কারণ আমি এটার প্রতি একদম অভ্যস্ত, আর আমার এটা না হলে চলে না, হ্যাঁ, কারণ আমি খুব পছন্দ করি। সেই জিনিসটা কি? সেই জিনিসটা হলো,
তো এখানে আছে হলো কলা, আর কলাটা আমি আজকে face pack হিসেবে ব্যবহার করব। আর আছে হলো এই যে বাটি। আর কলাটা আমাদের স্কিনের জন্য অনেক ভালো, স্কিনের ময়শ্চারাইজার ধরে রাখতে সাহায্য করে। আমরা সাধারণত কলাটা শুধু খাবারই ব্যবহার করি, কিন্তু কলা দিয়ে যে face pack করা যায় এটা অনেকেই জানি না। অনেক সময় আমাদের বাসায় কলা কিন্তু বেশি থেকে যায়, দেখা যায় কলাটা পেকে গিয়েছে, আমরা কেউ খাই না বা খেতে পারি না, তারপর এটা ফেলে দিই। কিন্তু সেটাকে আমরা কিন্তু নানা কাজে ব্যবহার করতে পারি। অনেক সময় খাবারের জন্য আমরা কলা পিঠাও বানিয়ে থাকি, কিন্তু এই পাকা কলাটা তুমি কিন্তু তোমার face pack হিসেবে ব্যবহার করতে পারো, আর এটা কিন্তু দারুণ কাজ করে। কলা face pack হিসেবে দারুণ কাজ করে। আমরা জানি কলার মধ্যে ভিটামিন এ আছে, বি আছে, ই আছে। তো আমরা কলার অল্প একটু অংশ নিয়ে নিব, আমরা অ্যাপ্লাইয়ের উপর নিব, আমরা কতটুকু অ্যাপ্লাই করব তার উপরে আমরা কলাটা ব্যবহার করব। যেমন আমি শুধুমাত্র ফেসে ইউজ করব, তো সেক্ষেত্রে এই যে অল্প একটু কলা নিয়ে নিলাম, নিয়ে এটাকে আমরা যেটা করব সেটা হলো এই যে এখানে আমরা একটা বাটির মধ্যে নিয়ে নিব, নিয়ে এটাকে ভালো করে ম্যাশ করব।
ঠিক আছে, ভালো করে ম্যাশ করব। বা আমরা হাত দিয়ে যখন কলাটা বেশি পাকা থাকে না তখন তোমাকে এটা হাত দিয়ে ম্যাশ করতে হবে। হ্যাঁ, হাত দিয়ে ম্যাশ করে এভাবে কলাটাকে তুমি কিন্তু ব্যবহার করে নিতে পারো তোমার মুখে। আর এই কলার ফেস প্যাক কিন্তু দারুণ কার্যকরী একটা জিনিস। আমরা বাইরে থেকে কত ফেস প্যাক কিনে আনি, কিন্তু আমাদের ঘরেই যা থাকে আমরা কিন্তু তাই দিয়ে ফেস প্যাকটা বানিয়ে নিতে পারি। আমরা এই জিনিসগুলো অনেকেই জানি না বা অনেকে জেনেও করি না, কিন্তু এটা কিন্তু অনেক ভালো এই ফেস প্যাকগুলি, কারণ এটা একদম প্রাকৃতিক ফেস ওয়াশ, face pack. আর তোমার মুখে এই প্যাকটা ব্যবহার করলে দেখবে যে মুখের একটা জেল্লা চলে আসছে। হ্যাঁ, মুখের একটা জেল্লা চলে আসছে। তোমরা কলাটা ভালো করে ম্যাশ করবে, ম্যাশ করে তারপর তোমরা মুখে দিয়ে দিবে। আর এটা 15 থেকে 20 মিনিট রেখে তারপর হালকা গরম পানি দিয়ে ওয়াশ করবে। আর এটা কিন্তু দারুণ কাজ করে, এই কলার ফেস প্যাকটা দারুণ কাজ করে আমাদের স্কিনের, অনেক ভালো স্কিনের জন্য।
তোমাদেরকে আমি সবসময় বলি না যে আমি সবসময় তোমাদের সাথে এমন জিনিস শেয়ার করি যে এটা একদম ইজিয়েস্ট ওয়ে তুমি ব্যবহার করতে পারো, মানে যার জন্য তোমাকে কোনো কষ্টই করতে হবে না, কোনো কষ্ট করতে হবে না। তো এরকম কলাটা ম্যাশ করবে, তারপরে যেটা করবে অ্যাপ্লাই করে ফেলবে। এই যে দেখো, আমি এই মুহূর্তে খুব হ্যাপি কেন জানো? কারণ আমি কি ব্যবহার করছি আমি সেটা জানি, আর আমরা যেটা বাইরে থেকে কিনে আনি যেটা কি ব্যবহার করছি এটা আমি জানি না। এটা আমার কাছে খুব মানে মজার একটা বিষয় লাগে যে অ্যাট প্রেজেন্ট বর্তমানে, একটা সময় এগুলো নিয়ে কখনো ভাবিনি, কোথায় কী আছে আর আমার দেখার দরকারটা কী, একটা সময় এরকমই ভাবতাম। আর এখন ভাবি যে বুড়ো হচ্ছি তো, তাই না, বুড়ো হচ্ছি, বয়স বাড়ছে, তো এখন ভাবার বয়স হয়ে গেছে যে এটার ভিতরে কি আছে, এটা এই জিনিসগুলি আছে। তখন পর্যন্ত কিন্তু এটাও ভাবি নাই যে এই জিনিসগুলিকে আসলে এটার ভিতরে আছে। যখন আমি আস্তে আস্তে কেমিক্যাল থেকে দূরে সরার চেষ্টা করতেছি, তখনই ভাবতেছি যে আসলে এটার ভিতরে যে এটা আছে, তো এটা কি আসলে এটার ভিতরে আছে? তো ওইটা আমার এখন ভাবার প্রয়োজন নাই। এখন আমরা হার্বাল ওয়ে, প্রাকৃতিক ওয়ে আমাদের স্কিনটাকে কেয়ার করব।
বানর এত বেশি কলা খায়, মানে তোমাদের সাথে মজা করছি, বানর এত বেশি কলা খায়, বানর যদি জানতো যে কলা দিয়ে এত সুন্দর face pack করা যায়, তাহলে বানর নিজে অনেক সুন্দর হয়ে যেত। কি বলো তোমরা? এটা টোনার, এটা তোমার কি কি হচ্ছে, এটা দিয়ে তোমার স্কিনটা টান টান হচ্ছে, হ্যাঁ টান টান হবে, লিফট করে না যে স্কিনটাকে লিফট করার। আর তোমরা যদি আমার কাছে কিছু জানতে চাও না এখন পর্যন্ত, যখন জানতে চাইবে তখন বলবো। যদি স্কিনটাকে লিফট করতে চাও, আমাদের স্কিনটা এখন নিচের দিকে ঝুলে পড়ে সবসময়, এটাই নিয়ম। মধ্যাকর্ষণ শক্তি যেরকম সব কিছু নিচের দিকে পড়ে, আমাদের স্কিনটাও কিন্তু ঝুলে পড়ে অলওয়েজ নিচের দিকে, হ্যাঁ উপর দিকে যায় না। তো এটা স্কিনটাকে টোন আপ করবে এবং এটা লিফট করবে এভাবে। আর হ্যাঁ, এটা কিন্তু এই যে তোমরা 15 থেকে 20 মিনিট রাখবে, হ্যাঁ এই ফেস প্যাকটা 15 থেকে 20 মিনিট রাখবে, তবেই একটা ভালো রেজাল্ট পাবে। এর বলি না যে 5 মিনিট ব্যবহার করো, 5 মিনিট ব্যবহার করলেই দেখবে তোমার স্কিন সুন্দর হয়ে গেছে। এটা 15 থেকে 20 মিনিট ব্যবহার করো, ঠিক আছে? 15 মিনিট থেকে 20 মিনিট পর তুমি এটা যেহেতু কলাটা শুকিয়ে তোমার স্কিনের সাথে লেগে যাবে, তখন তুমি হালকা হালকা কুসুম গরম, হালকা হালকা কুসুম গরম, খুব বেশি গরম না, হালকা কুসুম গরম পানি দিয়ে ওয়াশ করে ফেলবে। আর এই যে দেখো, এই যে কত সুন্দর এখনও কতগুলি কলা আছে। এতটুকু কলা যদি তুমি পেস্ট করো, তারপরে তুমি দেখবা তোমার মধ্যে পরিবার যে চারজন থাকে, চারজন অনায়াসে দিয়ে দিতে পারছো। খরচ কত? একটা কলা 4 ভাগের 1 ভাগ নিলাম, একটা কলার দাম 15 টাকা, তাহলে কত পড়লো? 4 ভাগের 1 ভাগ, একটু হিসাব করে জানিও তো। কলা কিন্তু মাথাতেও ব্যবহার করা যায় হেয়ার প্যাক হিসেবে, সেটাও তোমাদের একদিন হয়তো বা দেখিয়ে দিব। তোমরা যদি দেখতে চাও তাহলে হয়তো বা নেক্সট ভিডিও এটার উপরে হতে পারে। আমি ভিডিও করতে গিয়ে দেখা গিয়েছে যে হয়তো বা আজকে আমার ইচ্ছেও করছিল না যে আমি কিছু করব, তো ভিডিও শ্যুট করতে গিয়ে আমার স্কিনটা ডে বাই ডে ভালো হচ্ছে।
এখনও অনেক কলা আছে। হ্যাঁ, আরেকটা জিনিস আমি এখন যেখানে দেখাতে পারবো না সেটা হলো হাতে পায়ে মেখে দেখাতে পারবো না, তাহলে দেখা যাবে আমাকে এরকম ইয়ের মতো দাঁড়ায় থাকতে হবে, ওই যে ধান খেতে থাকে না, কি যেন বলে, ধান খেতে থাকে কি যেন বলে, মানে কাকতারুয়া, কাকতারুয়া বলে, আচ্ছা যাই হোক, দেখা যাবে ওর মতো এভাবে দাঁড়ায় থাকতে হবে, ঠিক আছে? তো এটা হাতে পায়ে গলায় সব জায়গায় ব্যবহার করতে পারবে, এটা বডির যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নেই। এবং তোমরা একদিন মানে অল্টার ডে, ওয়ান অল্টার ডে ব্যবহার করতে পারবে, একদিন পর পর, একদিন পর পর ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নেই। এটা ড্রাই স্কিন, বিশেষ করে যাদের ড্রাই স্কিন তাদের তো মারাত্মক উপকার হবে। আর এটার মাধ্যমে কিন্তু আরেকটা যেটা হবে, আমাদের যে পোর্সগুলি থাকে, হ্যাঁ, এই যে পোর্স, লোমকূপ, এটাকে বলে লোমকূপ, বাংলায় বলে লোমকূপ, এই লোমকূপগুলি কিন্তু এই কলার মাছ যদি তুমি ব্যবহার করো, লোমকূপগুলো কিন্তু বন্ধ হতে অনেক বেশি সাহায্য করবে। চোখের চারপাশেও দিয়ে দিব। যেমন আমি অনেক সময় তোমাদের বিভিন্ন ইয়েতে বলি যে কোন জিনিসটি চোখের চারপাশ দিতে পারবে, কোন জিনিস দিতে পারবে না, সেই জিনিসটা একটু লক্ষ্য রেখো। হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছ অ্যাপ্লাইটা করার পরে এটা আমি 15 থেকে 20 মিনিট রাখবো। আমি যেহেতু কষ্ট করে লাগিয়েছি, আমি চেষ্টা করব অন্তত 20 মিনিটস রাখার জন্য। তোমরাও চেষ্টা করো 20 মিনিটস রাখবে। 20 মিনিট যেহেতু একটা প্যাক লাগিয়েছো, প্রতিদিন প্যাক লাগানো সম্ভব হয় না, হয়তো বা টোনার ইউজ করছো বিভিন্ন জিনিস দিয়ে, কিন্তু প্যাক লাগানো তো সম্ভব হয় না। তো যেহেতু এটা করেছি, প্যাক লাগিয়েছি, তো এটার জন্য আমরা 15 মিনিট থেকে 20 মিনিট অপেক্ষা করব। 20 মিনিট পরে হালকা কুসুম কুসুম গরম পানি, নট অনেক বেশি না, একদম কুসুম, মানে কীরকম গরম যাতে বাচ্চারাও টাচ করতে পারে, এরকম গরম পানি দিয়ে আমরা মুখটা ওয়াশ করব। আর আমরা আরেকটা জিনিস, সেটা হলো যদি গরম পানি দিয়ে মুখ ওয়াশ করি তাহলে যেটা হয়, আমাদের পোর্সগুলি কিন্তু খুলে যায়। অনেক সময় বলে না যে ট্রিটমেন্টে যারা পার্লারে ট্রিটমেন্ট করতে যায়, ঠিক আছে, যারা পার্লার ট্রিটমেন্ট করতে যায় তাদের কিন্তু বলে যে পোর্সগুলি খুলে যাবে গরম ভাব নেওয়ার পর, তারপরে সেগুলির জন্য আবার ময়শ্চারাইজার দিয়ে পোর্সগুলি বন্ধ করে দেওয়া হয়। ঠিক সেরকম গরম পানি দিলে পোর্সগুলি কিন্তু খুলে যায়। তো আমরা হালকা কুসুম কুসুম গরম পানি দিব, দিয়ে মুখটা ওয়াশ করে নিব। তারপর যেটা করব, আমরা একটা যে কোনো নাইট ক্রিম ব্যবহার করে নিব, যেহেতু আমরা রাত্রে ব্যবহার করছি। আরেকটা জিনিস যে এই যে আমরা face pack এগুলি যখন ব্যবহার করি, আমরা যেন রাতে ব্যবহার করি, তাহলে আমাদের জন্য অনেক বেটার। কেন বলো? কারণ এই যে রাতে আমাদের ফেসটা রিপেয়ার হচ্ছে, আমরা রিপেয়ার মানে রিপেয়ারিংয়ের একটা জায়গা চলে আসছি, আমাদের ফেসটা রিপেয়ার হবে রাতে। রাতে যখন আমরা ঘুমিয়ে থাকবো আমাদের স্কিনটা কিন্তু একদম রেস্টে থাকবে, আর রেস্টে থাকা অবস্থায় সে কিন্তু রিপেয়ার হতে থাকবে। আর আমরা যদি সকালবেলা ব্যবহার করি, ব্যবহার করে বাইরে চলে গেলাম, সেই ডার্ট, ময়লা, ধুলোবালি, বিভিন্ন ধরনের একদম মানে সেই বাজে অবস্থা, ঠিক আছে? তো ওই বাজে অবস্থা যাতে আমাদের ফেস প্যাক ব্যবহার করার পরেই যাতে না হয়, এই জন্য আমরা রাতে ব্যবহার করব, স্কিনটাকে রিপেয়ার হওয়ার সুযোগ দিব, এবং দেখা যাবে ডে বাই ডে যদি এভাবে করতে থাকি স্কিনটা ভালো হয়ে যাবে। সুতরাং যে স্কিন কেয়ারের এই যে প্রোডাক্টগুলি মেনলি আমরা রাতে ব্যবহার করব, ঘুমানোর আগে। তোমার বাসায় সব কাজ শেষ, সবাই বাসায় ঘুমিয়ে পড়ছে, তখন তুমি এই যে 5 মিনিট 10 মিনিট সময় নিয়ে এটা করে নেবে। তো কলার যে মাস্কটা, এটা দেখলে যে হাতের মধ্যে তুমি, আমি তো বাটিতে দেখালাম যেহেতু তোমাদের দেখাতে হবে, তো তোমরা বাসায় যে কলা খায় বা কলা খায় খেয়েছো, একটা কলা হয়তো বা একটু বেশি পেকে যায় বা নরম হয়ে যায়, বা কলা খাওয়ার পরে দেখা যায় বাচ্চারাও অনেক সময় কলা না আম্মু আমি আর খাবো না, তো কলা রেখে দেয়, তখন তুমি এটা হাতে এভাবে নিয়ে চটকে দিয়ে দিলে মুখের মধ্যে, হয়ে গেল তোমার স্কিন কেয়ারের face pack. তোমাকে ওই আলাদাভাবে বিভিন্ন ফেস প্যাকে কিনে আনতে হলো না। যে আর থাকে না যে আমরা ফেস প্যাক কিনে আনি, কিনে ফেস প্যাক লাগিয়ে রাতে বসে থাকি আধা ঘন্টা এক ঘন্টা, কিচ্ছু করার প্রয়োজন নেই। বাসায় কলা থাকে সবসময়, কলা নাও, হাতের মধ্যে ম্যাশ করো, ম্যাশ করে মুখে লাগিয়ে নাও, আর বাসা সবাই লাগাতে পারো। বিশেষ করে একদম মানে আফটার 12 ইয়ার্স থেকে 15 ইয়ার্স থেকে শুরু করে সবাই লাগাতে পারবে। এটা কোনো বিষয় না, একদম মানে হার্বাল যে কোনো জিনিস, এটা কোনো এজ রেস্ট্রিকশন নাই। হার্বাল যে কোনো জিনিস মোটামুটি সবাই ব্যবহার করতে পারে। অবশ্য কাদের ব্যবহার করা উচিত আমরা জানি, সবাই জানি 18 বছরের পরে বা 20 বছরের পরে এটা কিন্তু সবাই ব্যবহার করতে পারে যে কোনো জিনিসই, কারণ 20 বছর পরে তাদের স্কিনটা অনেক বেশি ম্যাচিউর হয়ে যায়, আর তখন চাইলেই সব কিছু ব্যবহার করতে পারে মোটামুটি, যেগুলি এজ রেস্ট্রিকশন নাই সেগুলি। আর অনেক সময় দেখা যায় যে এজ রেস্ট্রিকশন অনেক প্রোডাক্ট পাওয়া যায়, সেগুলি তো ব্যবহার ওখানে লেখাই থাকে, কিন্তু হার্বাল বিষয় যেগুলি সেগুলি সবাই ব্যবহার করতে পারে মোটামুটি। আর 15 বছরের ওদের তো আর ব্যবহার করার প্রয়োজন নাই, সাধারণত ওই সময় স্কিনটা এমনিতেই অনেক ভালো থাকে। 18 বছরের পরে বা 20 বছরের পরে তখন দেখা যায় স্কিনের একটু যদিও তখন ওই সময় বোঝা যায় না, তারপর একটু চেঞ্জ হতে থাকে আর কি। কিন্তু 25-এর পরে একটু স্কিনটা বোঝা যায়, কারণ আমি নর্মালি নিজেরটা দিয়েই বুঝতে পারছি। আর আমরা যারা আসলে এক্সপিরিয়েন্সড এইসব বিষয়ে মোটামুটি, যে আমাদের ওই সময়টা দিয়ে চলে এসেছি, 15 বছর, 20 বছর, 25 বছর, ওই সময়টা দিয়ে যারা চলে আসছি তারা ওই সময়টার বিষয়ে জানে যে কোন সময় কোন জিনিসটা প্রয়োজন। তো তোমরা এভাবেই ফেসের মধ্যে এরকম লাগিয়ে রাখতে পারো। আর লাগিয়ে দেখা যায় 15 থেকে 20 মিনিট সময় অপেক্ষা করলে, দেন কুসুম গরম পানি মুখটা ওয়াশ করলে, তারপর একটা নাইট ক্রিম ইউজ করলে, তারপরে শুয়ে পড়লে সকালবেলা একদম glowing skin. আর তারপরে অফিসের জন্য কেউ যারা চাকরি করো তারা অফিসের জন্য বের হও, বা যারা ভার্সিটি যাও, কলেজ যাও তারা বের হও, তোমাদের আর টেনশন থাকবে না। তুমি রাতে একটা হেলদি একটা মাস্ক ব্যবহার করেছো, ভালো, তুমি নিজে নিজে স্যাটিসফ্যাকশন থাকো, নিজে স্যাটিসফাইড থাকলে দেখা যাবে তোমার স্কিনে সেটা গ্লো চলে আসবে। তুমি যদি স্যাটিসফাইড না থাকো তাহলে তোমার স্কিনে কখনোই গ্লো আসবে না। হাসো, প্রাণ খুলে হাসো, সবার সাথে কথা বলো, সবার সাথে গল্প করো, সবার সাথে মজা করো, ঠিক আছে? তোমার যা ইচ্ছে করে সেটা করো। তো তুমি যখন নিজেকে অনুভব করবে, নিজেকে যখন ফিল করতে পারবে, তখনই সেই গ্লোটা তোমার মুখে আসবে। এখন আমরা সারাদিন যদি একটু হাসবো না, দেখো আমি হাসা অবস্থায় কেমন থাকি আর গোমরা অবস্থা কেমন থাকি। তো এই যে শুধুমাত্র এইসব জিনিস ব্যবহার করলাম, কিন্তু আমাদের অরিজিনাল গ্লো আসবে যখন আমরা নিজেরা হাসবো, সবার সাথে মিশবো, গল্প করব, আমাদের সুখ দুঃখ সব কিছু শেয়ার করব বন্ধুদের সাথে, বান্ধবীদের সাথে, তখন দেখবে তোমার মুখে জেনুইন গ্লো আসবে। তুমি যেটাই ব্যবহার করো সেই গ্লোটা তোমার ফেসে বোঝা যাবে। তুমি ফেসে যত কিছু দাও, তুমি যদি নিজেকে ফিল না করো, নিজেকে অনুভব না করো, তাহলে দেখবে কখনোই তোমার সেই গ্লোটা আসবে না। গ্লো আনার জন্য তোমাকে প্রাণবন্ত থাকতে হবে, তোমার নিজেকে অনুভব করতে হবে, নিজেকে ফিল করতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। নিজেকে ভালোবাসলে তবেই তো তুমি এগুলি করতে পারবে, তোমার স্কিনে গ্লো আসবে। আমার ফেসটা ওয়াশ করে আসলাম। আর দেওয়ার আগে তোমরা দেখেছো আমার ফেস মাস্কটা যখন দিলাম, আমার ওই কলার মাস্কটা, তো ওই প্যাকটা দেওয়ার আগে তোমরা স্কিনটা দেখেছো, আর এখন দেখো। তো বেটার তোমরাই বলতে পারবে। আর তোমরা যদি প্রতিদিন এরকম নিজের জন্য একটু সময় বের করো, নিজের জন্য একটু সময় বের করো, একটু সময় বের করে যদি তোমরা এরকম নিজের জন্য কিছু করো, তাহলে দেখবে যে ডে বাই ডে তোমাদের স্কিনটা এমনিতে অনেক পরিষ্কার হয়ে গেছে। আর এই যে দেখো স্কিনটা গ্লো দেখো, ভাবো যে আমি বাইরে থেকে কোনো কিছু কিনে নিয়ে আসি নাই, কোনো face pack না, কিচ্ছু না, শুধুমাত্র ঘরে থাকা যে আমার যা আছে সেটা দিয়েই আমি ঘরে ব্যবহার করে নিজের স্কিনটাকে ভালো করতে পারছি। আমি যদি পারি তাহলে তোমরাও পারবে। আর এভাবেই চলো আমরা সবাই চেষ্টা করি কিছুটা হলেও কেমিক্যাল বেসড কোনো কিছু থেকে দূরে থাকতে, যতটুকু পারি, সমস্যা কি। আর এই যে আমি যদি এই যে অ্যাপ্লাই করার পর তোমাদের দেখাতে পারি যে স্কিনের গ্লোটা, আর স্কিনের গ্লোটা আমার নিজের কাছে অনেক ভালো লাগছে, যে তোমাদের কাছে কেমন ভালো লাগছে আমি জানি না, আমার নিজের কাছে অনেক ভালো লাগছে। স্কিনটা এতটা পরিষ্কার হয়েছে, মানে স্কিনটা সবসময় আমার কাছে পরিষ্কার মনে হয়, কিন্তু যখন কোনো কিছু ব্যবহার করি তারপরে ওটা চেঞ্জ দেখে আমি অবাক হয়ে যাই যে আমার স্কিন তো আগে পরিষ্কার ছিল, তার মানে এখন আরও বেশি পরিষ্কার হলো। তো তোমরাও যখন ব্যবহার করবে, ব্যবহারের আগে তুমি বুঝবে না যে এই জিনিসটা এরকম, তো যখন ব্যবহার করবে তখন দেখবে যে তোমাদের স্কিন যে আসলেই আগে থেকে অনেক বেটার হয়ে গেছে। তো আজকের মতো এখানেই, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই ভালো করে নিজের পরিচর্যা করো, নিজেকে ভালোবাসো, নিজের পরিবারকে ভালোবাসো। আর তুমি যদি ভালো থাকো, তুমি যদি সবাইকে ভালোবাসো, তুমি তোমার নিজেকে ভালোবাসো, তোমার স্কিনে এমনি গ্লো চলে আসবে। আর তুমি যেগুলো ব্যবহার করছো, যে আমরা যাই ব্যবহার করি স্কিন গ্লো করার জন্য বা স্কিনটাকে ভালো রাখার জন্য, স্কিনটাকে টোন আপ করার জন্য, সব কিছুই গ্লো আসবে যখন তুমি হাসবে। তো তুমি হাসো, বেশি করে হাসো, সবার সাথে মেলামেশা করো, কথাবার্তা বলো, আর তুমি যখন হাসবে দেখবে তোমার স্কিনটা এমনিতে অনেক ভালো হয়ে গিয়েছে। আর আমাদের জীবনে অনেক দুঃখ থাকে, কষ্ট থাকে, তার মধ্যেও নিজের জন্য একটু সময়টা বের করতে হয়, আর সেই সময়টা বের করে নিজের জন্য কিছু করো। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।